নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আশা করি এই ঠান্ডার মধ্যে সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসের রাশিফল। হ্যাঁ, দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারি মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। আজকে যে রাশি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা এত দিন ধরে নানা সমস্যার মধ্যে ছিলেন, আর কিছুদিন অপেক্ষা করুন, অবশ্যই আপনারও ভালো সময় আসছে। সেই তুলা রাশি নিয়েই আজকের আলোচনা আমার। যদিও তুলা রাশির সম্পূর্ণ ভিডিও আমি কিন্তু ইউটিউবে আগেই লোড করে দিয়েছি, আপনারা দেখেছেন, কমেন্টস করেছেন, খুব খুশি হয়েছি। এবং হয়তো সবাইকে সবসময় অ্যান্সার দেওয়া সম্ভব হয় না, কিন্তু যে মাসিক রাশিফলগুলো আমি বলি তার মধ্যে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস তুলা রাশি সম্পর্কেই আজকে আলোচনা করব। তার আগে জেনে নেব যে গোচর কি বলছে। সেকেন্ড ফেব্রুয়ারি বুধ সে ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে। সিক্সথ ফেব্রুয়ারি মঙ্গল সেও কিন্তু ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে এবং মকর রাশিতে সে যথেষ্ট বলবান বা শক্তিশালী হয়ে যাবে। এরপরে বারো তারিখে শুক্র সেও কিন্তু মকর রাশিতে প্রবেশ করছে ধনু রাশি ছেড়ে। চোদ্দই ফেব্রুয়ারি রবি যে এখন মকর রাশিতে বসে আছে সে মকর রাশি পরিত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেখানে শনি মহারাজ রয়েছে। এবং এগারো তারিখেই কিন্তু রবির যে ছটা বা উজ্জ্বল্য তার দ্বারা শনি দগ্ধ হতে চলেছে বা অস্তগত হতে চলেছে, যার ফলে কম বেশি খারাপ ভালো ফল তো আমরা পাবই, সেটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই, মারাত্মক ভয়েরও কোনো ব্যাপার নেই। যেহেতু আপনাদের রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি, সে কিন্তু আপনাকে দেওয়ারই চেষ্টা করবে, নেওয়ার চেষ্টা কিন্তু করবে না। তবে আমরা যে নক্ষত্রগুলো এই তুলা রাশির মধ্যে পাবো সেটা হচ্ছে চিত্রা নক্ষত্র, যেটি মঙ্গলের নক্ষত্র, স্বাতী নক্ষত্র যেটি হচ্ছে রাহুর নক্ষত্র, এবং বিশাখা নক্ষত্র যেটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তাহলে মঙ্গল, রাহু, বৃহস্পতি এই তিনটি নক্ষত্র আমরা ওখানে পাচ্ছি। তার সাথে পাচ্ছি অধিপতি, অর্থাৎ সেই ভাবের বা সেই রাশির অধিপতি যিনি হচ্ছেন তিনি হচ্ছেন শুক্র মহারাজ। এই মিলিত হয়েই হচ্ছে তুলা রাশি। কথা না বাড়িয়ে আমি সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে সে বিষয়ে। শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু আপনাদের কম বেশি সমস্যা দেবে, খুব ভালো কিন্তু আমি বলতে পারছি না। যারা অলরেডি সুগার, ক্রনিক সুগারে, থাইরয়েডে, এইসব গ্ল্যান্ড জাতীয় রোগে বা প্রস্টেটে ভুগছেন তাদের কিন্তু মারাত্মক রকমভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যেভাবে নিয়ন্ত্রণ করতে বলবে চিকিৎসক সেইভাবে কিন্তু আপনি নিয়ন্ত্রিত হবেন। আপনাদের গ্ল্যান্ড জাতীয় সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে। যারা স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, যদি তাদের শরীরে কোনো রকম কাটা ছেঁড়া থেকে থাকে বা কেটে যায়, অবশ্যই এর জন্য প্রিকশন নিন, কেননা পচন ক্ষত জাতীয় কোনো জায়গা তৈরি হতে পারে। এ বিষয়ে কিন্তু আপনাকে খুব কেয়ারফুল থাকতে হবে। যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যায় আপনি কষ্ট পাবেন। যদি চিত্রা নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে প্রস্টেট জাতীয় কোনো জায়গায় আপনার অপারেট হতে পারে, অথবা শরীরের যে কোনো জায়গায় কাটা ছেঁড়া বা অপারেট হওয়ার জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। কাজেই আপনাকে সাবধানে থাকতে হবে। ওভারঅল তুলা রাশি বা তুলা লগ্নের যে শারীরিক ক্ষেত্র সেটা কিন্তু আমি খুব ভালো বলতে পারছি না। চেষ্টা করুন ভালো থাকার এবং নিজের শরীরের প্রতি যত্নবান হওয়ার। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে চন্দ্র মহারাজ এবং কেতু, সেখানেই দৃষ্টি দিচ্ছে রাহু। যদিও বৃহস্পতি আপনাদের রাশিভাবে বা লগ্নভাবে দৃষ্টি প্রদান করছে, কিন্তু রাশিভাবে লগ্নভাবে দৃষ্টি প্রদান করলেও তিনি কিন্তু আপনার তৃতীয় ভাবের মালিক এবং ষষ্ঠ ভাবের মালিক, যার ফলে কিন্তু আপনাকে কম বেশি খরচের জায়গা তৈরি করিয়ে দেবেই। তবে একটা কথা, শনি মহারাজ আপনার পঞ্চম ভাবে রয়েছে। আমি এর আগেও বলেছি পঞ্চম ভাব থেকে আমাদের স্ট্যাটাসের ভাব মেনটেন করা হয়। শনি মহারাজ কিন্তু খুব শৌখিনতা পছন্দ করেন না, কাজেই আপনাকে কিন্তু সেই জায়গা থেকে সে সরিয়ে দেবে। আপনি হয়তো পছন্দ করে বড় কোনো জিনিস কিনতে যাচ্ছেন, আপনাকে কিনতে দেবে না, সেই জায়গাটা আটকে দেবে। হ্যাঁ, বাহন আপনার অবশ্যই হবে। কাজেই আর্থিক ক্ষেত্রে আয় এবং ব্যয় যদি আমি হিসাব করি তাহলে আয় যা হবে ব্যয় তার দ্বিগুণ হবে। তা আপনার জমানো টাকায় কিন্তু হাত পড়তে পারে। এই জায়গা থেকে আপনাকে সামান্যভাবে একটু খেয়াল রাখতে হবে যাতে জমানো টাকায় হাত কম পড়ে। পরিবারের ক্ষেত্রে আপনার ব্যয় হতে পারে, পারিবারিক ক্ষেত্রে সেটা তার মেডিকেশনের জন্য হতে পারে, পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনার জন্য হতে পারে। আপনি যেরকম আনবেন তার থেকে বেশি ব্যয় হয়ে যাবে। আপনার পারিবারিক বা পারিপার্শ্বিক চাপের জন্য কিন্তু এই ব্যয়টা হতে পারে। যদি আপনি স্বাতী নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রে জন্মে থাকেন তাহলে পরে আপনার ব্যয়ের মাত্রা একটু বাড়বে। তবে চেষ্টা করবেন যতটাকে ব্যয়কে নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া আপনাদের যে মার্কেটে পড়ে থাকা টাকা, সেই টাকা ছিঁড়ে ছিঁড়ে উঠে আসবে, কোনো অসুবিধা হবে না। ব্যবসায়ী যারা আছেন তাদের টাকা পয়সা উঠে চলে আসবে এবং আপনারা কোনো সরকারি ভাতা পেতে চলেছেন, যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে সরকারি ভাতা বা তারা নতুন গৃহ, যে সরকার থেকে গৃহ দেয় সেই গৃহ লাভেরও একটা জায়গা কিন্তু আপনাদের চলে আসবে। ওভারঅল দেখতে গেলে পরে ফেব্রুয়ারি মাস আপনাদের আর্থিক ক্ষেত্রে একটা ব্যালেন্স থাকবে, খুব বেশি না, খুব কম না, খুব খারাপ না, খুব ভালো না, একটা ব্যালেন্সিং জায়গায় কিন্তু আপনাকে এনে দেবে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? আপনার কথার গুরুত্ব কিন্তু অপরিসীম থাকবে আপনার পরিবারে। অর্থাৎ আপনি যদি একটা কথা বলেন সেই কথা সকলে শুনতে বাধ্য এবং সেই কথাকে কেউ ইগনোর করবে না। কাজেই এই জায়গাটা আপনার পরিবারের জায়গা ভালো পাওয়া যাচ্ছে এবং কেউ না কেউ পারিবারিক ক্ষেত্রে আপনার পাশে থাকবে, সে আপনার স্ত্রী হোক, সে আপনার সন্তান হোক, যেই হোক, বা আপনার পিতামাতা হোক, কেউ না কেউ আপনার পাশে থাকবে। কখনো কখনো আপনার ভেতরে একটা ডিপ্রেশন আসতে পারে যে আমি যা করছি কিছুই হচ্ছে না, এরকম একটা ব্যাপার আসতে পারে, কিন্তু ডিপ্রেশন করবেন না। যদি চিত্রা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার পাশে কেউ না কেউ থাকবে। যদি স্বাতী নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে থাকার ভান করবে, আমি আছি কোনো অসুবিধা নেই, কিন্তু সময়কালে তাকে পাবেন না, সে দেখবেন উল্টো পাশা খেলে দিচ্ছে, এই জায়গাটা তৈরি হবে। আদারওয়াইজ আপনাদের মাতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ মায়ের কোনো চর্মপীড়া, স্নায়বিক পীড়া এবং তার মেন্টাল প্রেশার কোনো রকম ভাবে আসতে পারে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। পিতার সাথে ছোটখাটো মনোমালিন্য হবে, কিন্তু বড় রকম আকার নেবে না, কিন্তু সমস্যা কম বেশি হবে। এই ক্ষেত্রেও আমি বলবো যে যদি স্বাতী নক্ষত্রে জন্ম হয়ে থাকে আপনি কিন্তু সাবধান, কেননা কোনো না কোনো ক্ষেত্রে তার কান গরম হবে এবং সে কিন্তু নানাভাবে আপনাকে সমস্যা দিতে পারে। এই জায়গাটা থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। স্বজনদের সাথে আপনার কম বেশি সমস্যা তৈরি হতে পারে, কেন স্বজনরা আপনার থেকে দূরে চলে যাবে, হয়তো আপনার ডিসিশনের ভুলে হতে পারে বা কোনো সমস্যার জন্য হতে পারে, তারা একটু দূরে যেতে পারে, কিন্তু এমনি কোনো ব্যাপার না, তারা আবার ভুল বুঝতে পেরে আপনার কাছে চলে আসবে। সামাজিক ক্ষেত্রে কিন্তু আপনার যথেষ্ট উন্নতি হবে, আপনি কোনো মঠ মন্দির অথবা ধর্মীয় ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার নাম হবে, প্রচার এবং প্রসার হবে অবশ্যই। সেক্ষেত্রে সামাজিকভাবে আপনাদের তিনটি নক্ষত্রেরই আমি বলবো খুব শুভপ্রদ, বিশেষত বিশাখা নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে তো অতি উত্তম, সেই জায়গাটা আপনি সুন্দরভাবে ট্যাকেল করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চলে আসবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের জায়গা। কেরিয়ারের জায়গা কিন্তু বেশ শুভপ্রদ পাচ্ছি, কেননা আপনাদের দশমভাবে অলরেডি রবির দৃষ্টি রয়েছে, আজই কর্মক্ষেত্রে আপনার মান যশ পাবে, কিন্তু কর্মক্ষেত্রে অযাচিত ঝামেলাও কিন্তু আসবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। যে ঝামেলা আপনি চিন্তাও করেননি সে ধরনের ঝামেলাও আপনার চলে আসবে। ছ তারিখে যখন মঙ্গল সেখানে শক্তিশালী হয়ে প্রবেশ করবে এবং মঙ্গল সেখান থেকে আপনার দশমভাবে দৃষ্টি দেবে, সেই সময় আপনার কোনো বদলির জায়গা রয়েছে, কেননা আপনার দশম ভাবের মালিক চন্দ্র মহারাজ, সে কিন্তু আপনার দ্বাদশ ভাবে থাকবে, আপনাকে দূরে যেতে হতে পারে কর্মের বদলির জন্য। এছাড়া আপনার প্রমোশনের জায়গা রয়েছে, নতুন নতুন অফারের জায়গা আসবে, আপনি যে পজিশন হোল্ড করছেন তার থেকে একটু বড় পজিশন আপনার আসতে পারে, সেই জায়গাগুলো তৈরি হবে। বিশেষত যদি আপনি প্রশাসনিক ক্ষেত্রে থাকেন, ফায়ারে থাকেন, অথবা আপনি ইলেকট্রিক কোনো গ্রিডে চাকরি করেন বা ফুড প্রসেসিং বা ফুডের ক্ষেত্রে কোনো জায়গায় চাকরি করেন বা রেলে চাকরি করেন, তাহলে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে ওই সময়। যদি আপনাদের চিত্রা নক্ষত্রে জন্ম হয় অথবা বিশাখা নক্ষত্রে জন্ম হয়, তাহলে পরে আপনাদের প্রমোশনের জায়গা বাড়তে পারবে, বাড়বে এবং আপনার যথেষ্ট নাম হবে। আর যদি আপনার স্বাতী নক্ষত্রে জন্ম হয়, তাহলে আপনাকে গৃহ থেকে একটু দূরে নিয়ে যাবে, নানান ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়েই নিয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রেও আপনার প্রমোশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনি ব্যবসা করেন, তাহলে ব্যবসা ক্ষেত্রে বলবো আপনাদের সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান এবং সে সপ্তমভাবে থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, ফলে কোনো না কোনো দিক থেকে ব্যবসায়িক আপনি যথেষ্ট লাভবান হবেন। এবং বিশেষত যারা কাপড়ের ব্যবসা করছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, কেমিক্যালের ব্যবসা করছেন, এই ধরনের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু যথেষ্ট লাভবান হবেন। লাভবান হবেন যদি প্লাইউডের ব্যবসা বা কাঠের উডের কোনো ব্যবসা থাকে, যদি আপনার কালো জিনিস অর্থাৎ কয়লা অথবা সুতো এই ধরনের কোনো ব্যবসা থাকে, তাহলে পরেও কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন এবং আপনার ব্যবসা সম্প্রসারিত হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়া যাচ্ছে। আপনাদের পার্টনারশিপ ব্যবসা করতে চাইলে পরে আপনারা পার্টনারশিপ ব্যবসাও আপনাদের ক্ষেত্রে হবে এবং নতুন নতুন ব্যবসার জায়গা আপনাদের খুলে যাবে। আপনাদের কোনো রকম অফিস বা গোডাউন ভাড়া নেওয়ার একটা জায়গা আসবে, যার ফলে কিন্তু আপনাদের খরচ যেমন হবে সেরকম ব্যবসায়িক উন্নতির জায়গাও তৈরি হবে, সেই জায়গাটাও রয়েছে। এবং এই ক্ষেত্রে আপনাদের তিনটি নক্ষত্রের জায়গায় খুব শুভপ্রদ। যদি আপনি প্রফেশনে থাকেন, প্রফেশনাল জায়গাও কিন্তু বেশ ভালো পাওয়া যাচ্ছে, তাতে যথেষ্ট নাম যশ আপনাদের বাড়বে। যদি আপনি চিকিৎসা প্রফেশনকে নিজের প্রফেশন করে নেন চিকিৎসাকে, তাহলে পরে খুব উন্নতির জায়গা রয়েছে। এবং যদি বিশেষ করে আপনি যদি একজন ডেন্টিস্ট হন, আপনি যদি একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞ হন এবং আপনি যদি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হন, তাহলে পরে আপনার নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে আগের তুলনায় অনেক বেশি। আপনি নিজেও ভাবতে পারবেন না যে কিভাবে এটা হচ্ছে। এবং বারো তারিখের পর থেকে যদি আপনি একজন চাইল্ড স্পেশালিস্ট হন, প্রফেশনালি আপনার জায়গা আপনি নিজেই খুঁজে পাবেন না, এত উন্নতি আপনার চলে আসবে। চলে আসবো আপনাদের শিক্ষার্থীদের বিষয় নিয়ে। যারা শিক্ষার্থী এবং তারা যদি তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা হয়, তাহলে পরে কেমন থাকবে? আপনাদের যথেষ্ট ভালো একটি পজিশন পাওয়া যাচ্ছে। চতুর্থভাবে আপনাদের রবি রয়েছে, পঞ্চমে শনি রয়েছে এবং নবম ভাবে দৃষ্টি রয়েছে মঙ্গল, বুধ, শুক্র, যার ফলে আপনাদের বই বিদ্যাক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ হবে। এবং যদি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার্থী আপনারা হন, তাহলে পরে আপনাদের প্রচেষ্টা অবশ্যই রং নিয়ে আসবে। এবং আপনারা সেই ক্ষেত্রে সাকসেস হবেন। যদি আপনাদের বিশাখা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রে জন্ম হয় তাহলে পরে আপনারা দুর্দান্ত রেজাল্ট করবেন। যদি স্বাতী নক্ষত্রে জন্ম হয় তাহলেও রেজাল্ট ভালো হবে, কিন্তু রেজাল্টের আগে কিন্তু বাড়ির লোকের বকুনি খেতে হবে ভীষণ, কারণ আপনি ইলেকট্রনিক্স গেজেট নিয়ে খুব লাফালাফি করবেন অথবা আপনি একটুখানি মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে আপনার। যদি উচ্চ শিক্ষার সাথে আপনার আপনারা কেউ থাকেন বা কম্পিটিটিভ পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাদের বেশ শুভ জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যারা রয়েছেন তারা খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, আপনাদের আঘাত অ্যাক্সিডেন্টের জায়গা তৈরি হবে। স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো যে তাদেরও শরীরের জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কনসেন্ট্রেশন লেভেল কিন্তু বেড়ে যাবে। তাই উচ্চবিদ্যার জায়গা যথেষ্ট শুভপ্রদ বলে আমার মনে হয়েছে তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক জাতিকাদের। চলে আসবো আপনাদের প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে কেমন থাকবে সেটি। প্রেমের ক্ষেত্রে বলতে পারি বেশ শুভ, কিছুটা অশুভ, কিছুটা ভালো, কিছুটা খারাপ, অর্থাৎ গতানুগতিক ব্যালেন্সিং একটা জায়গা থাকবে। শুক্র মহারাজ তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের ধরুন আপনি কোনো জায়গায় ডেটে যাবেন, সেখানে হয়তো আপনার যেতে মন চাইছে না, তার জন্য মনোমালিন্য তৈরি হতে পারে। শুক্র যখন বারো তারিখে গিয়ে প্রবেশ করবে চতুর্থভাবে, সেই সময় আপনার পরিবার থেকে কোনো না কোনো প্রেশার আসতে পারে যে অন্য জায়গায় বিবাহ করে নেওয়ার জন্য বা এখানে ছাড়ার জন্য। সেই জায়গাগুলো নিয়ে কম বেশি একটু প্রেশারে থাকবেন, ভয়ের কোনো কারণ নেই, অবশ্যই সেই জায়গা থেকে আপনি উতরে বেরিয়ে যাবেন। যদি আপনার স্বাতী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, যদি আপনার বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে আপনি প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। আর যদি চিত্রা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরেও পারবেন, কিন্তু আপনি ডমিনেট হতে হতে এগোবেন। এই হচ্ছে আপনার প্রেমের ক্ষেত্র। চলে আসবো দাম্পত্য ক্ষেত্রে। যদি দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে থাকেন তাহলে পরে সেক্ষেত্রেও মধ্যম প্রকার ফল আপনি লাভ করতে পারবেন। দাম্পত্য ক্ষেত্রে আপনাদের কম বেশি মনোমালিন্যের জায়গা তৈরি হবে, কেননা সপ্তমভাবে বৃহস্পতি মহারাজ রয়েছে, কিন্তু সবসময় মনে রাখতে হবে বৃহস্পতি শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, এবং সে সপ্তমভাবে ভালো ফল দেওয়ার জন্যই রয়েছে। কিন্তু আপনার লগ্ন বা রাশি বেসিসে দেখতে গেলে পরে সে হচ্ছে তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি, যার ফলে সে কিন্তু আপনাকে কম বেশি সমস্যা দেবে। যদিও শনি মহারাজের দৃষ্টি বৃহস্পতির ওপর রয়েছে এবং শনির সেটি হচ্ছে নিচস্থ ঘর, সেখানে শনি দৃষ্টি দিচ্ছে, যার ফলে সমস্যা এনে দিতে পারে। শনি আপনার ক্ষেত্রে একক রাজ্যকারী গ্রহ, সে কোনো রকম ভাবে আপনার গৃহ ভাঙবে না, কিন্তু বৃহস্পতি এই জায়গাটাতে ষষ্ঠ ভাবের মালিক বসে থাকাতে তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনার গৃহে অনুপ্রবেশ ঘটবে এবং যার ফলে আপনার সাংসারিক ক্ষেত্রে কম বেশি সমস্যা তৈরি হবে। আদারওয়াইজ এমনি কিছু না, মাথা ঠান্ডা রাখতে হবে, সঠিকভাবে এগোতে হবে, কনস্ট্রাকটিভ আলোচনা করতে হবে, একে অপরের সাথে বসে যদি আলোচনা করেন সলিউশনের রাস্তা এমনি তৈরি হয়ে যাবে।
সবশেষে যেটা আমি বলবো সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক পরিবেশকে আপনি ভালো রাখতে পারবেন, সেটি হলো একটি রূপোর আংটি তৈরি করুন এবং সেটিকে এই বুড়ো আঙুলে আপনি ধারণ করুন রূপোর আংটিকে। এবং এই রূপোর আংটিটা মনে রাখবেন তিন গ্রাম থেকে চার গ্রাম এর ওপরে যেন না হয়, তিন গ্রামের নিচে নয়, চার গ্রামের ওপরে নয়, একটি রূপোর আংটি সেটিকে আপনি ধারণ করুন, দেখুন আপনি যথেষ্ট শুভ ফল পাবেন। এছাড়া মিছরি দান করুন, যে মিছরি পাওয়া যায় ওই দোকানে কিনতে পাওয়া যায় ছোট ছোট চিনির মতো, ওই মিছরি নয়, গোটা যে ডেলা মিছরি আছে এটা যদি আপনি কোনো মন্দিরে দান করতে পারেন অথবা কোনো গরিবকে দান করতে পারেন, আড়াইশো গ্রাম মতো মিছরি আপনি দান করুন। যদি দান করতে পারেন তাহলে খুব ভালো, এবং পারলে পরে পুরো এই ফেব্রুয়ারি মাস ধরেই আপনি দান করুন, প্রতি শুক্রবার করে দান করুন, আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আপনি লক্ষ্য করতে পারবেনই পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।